ভারতকে অসহযোগী দেশ হিসেবে ঘোষণা করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ভারতকে অসহযোগী দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে। ইতিমধ্যে এই তালিকায় ভুটান, কিউবা, ইরান, পাকিস্তান, রাশিয়া ও ভেনেজুয়েলার নাম ছিল। এবার ভারতের নাম যুক্ত করার কারণ হিসেবে অভিবাসন প্রক্রিয়ায় সহযোগিতার অভাব উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগ সংস্থা আইসিই জানিয়েছে, ভারতসহ এই দেশগুলো মার্কিন নাগরিক প্রত্যর্পণ প্রক্রিয়ায় সহযোগিতা প্রদানে ব্যর্থ হয়েছে। এতে সাক্ষাৎকার গ্রহণ, ভ্রমণ নথি ইস্যু এবং নির্ধারিত ফ্লাইটে ফেরত পাঠানোর মতো গুরুত্বপূর্ণ বিষয় অন্তর্ভুক্ত। প্রতিবেদনে জানানো হয়, গত কয়েক বছরে মার্কিন সীমান্ত দিয়ে অবৈধভাবে প্রবেশের অভিযোগে প্রায় নব্বই হাজার ভারতীয় নাগরিককে আটক করা হয়েছে। এদের বেশিরভাগই পাঞ্জাব, গুজরাট এবং অন্ধ্রপ্রদেশের বাসিন্দা। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিবাসন নীতি কঠোর করার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার অবৈধ অভিবাসীকে বিতাড়িত করার পরিকল্পনা করেছেন। এর মধ্যে আঠারো হাজার ভারতীয় রয়েছেন। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। একই সময়ে সুইজারল্যান্ড ভারতকে সবচেয়ে সুবিধাপ্রাপ্ত দেশ এমএফএন মর্যাদা বাতিল করেছে। এর ফলে দুই দেশের বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্কেও সংকট সৃষ্টি হতে পারে। Deshjogot international desk.